কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময় যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিকে দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ অন্ধ বন্ধ করু না পাখা এ নহে মুখরে বন মর গুঞ্জিত এ যে অজাগর গরজ সাগর ফুলিছেই এ নহে কুঞ্জ কুন্দ কুসুম ফেন হিল্ল কল কল্ল দুলিছে কোথার এসে তীর ফুল পল্ল পুঞ্জিত কোথার নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুন পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির ও সরবরী ঘুমাই অরুণী সুদূর অস্ত অচলে বিশ্ব জগতে নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমিরে শান্তরে দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে অন্ধ বন্ধ করো না পাখা আকাশে তারাগুলি মেলিয়ংগুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ ছুলি শত তরঙ্গে তোমা পানে উঠে থাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো মিনতি সুরে করুন বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাহি স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা। ওরে ভাষা নাই নাই বৃথা ব্রসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সে যে রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নি বেরে তিমিরো আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা